A B A plus B by two whole square minus A minus B by two whole square. A প্লাসের মান এত আর এর নিচের সূত্র টু উপরে স্কোয়ার। এরপরে এমনি কাটাকাটি করে এই অঙ্ক মান বার করতে হয়। তুমি কি এগুলো পড়ো না? এগুলো তো সহজ খবর। এই জন্য তো বলছি না যে পানির মধ্যে পেশাব করিস না, তুই তো বড় ক্রিকেট খেলো যাইস পানির মধ্যে মুইতা দেস।
মায়ের নাম তো কি বিউটি, মেয়ের নাম তো ইঙ্কি ইঙ্কি, মাইঙ্কি, পিঙ্কি, রিঙ্কি। হেলে না দোলে না, এদিক সেদিক যায় না, কখনো ঘরে থাকে না।
আমি একবার মাহফিলও যাইতে সময় দেখি খেরকুইরার ভিতরে একবারে উঠটা রইছে ষাট মাঠ গাও দেয়া। আমি ক্যাডার এইটা কয় ক্যাডারে না ক্যাডা গো, ক্যাডা গো। আমি ষাট গাও দেই না দেখো কুটকুড়ায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে খুব অল্পই হাসতে আর বেশি কাঁদতে।